রাজনীতি গানগুলো হলো নকল, আমি করে দিয়ে।
আমি চিন্তার মধ্যে করে আমি জেলাতে বাইরে 10-15 দিন আগে।
ওই মার্ডারে যাতে যুক্ত না, তাও আমার শুধু শুধু এই মামলাটা দেওয়া হয়েছে।
এই বেটা, তোরা বললে হবে, ছিল না, সিসিটিভি ফুটেজে দেখা যাইতেছে না।
প্রকাশ্যে জনসম্মুখে একজন সাংবাদিককে হত্যা করার পরও অপরাধীদের মধ্যে নেই কোনো অনুশোচনা। উল্টো ছুড়ে দিচ্ছে একের পর এক দম্ভোক্তি। আর একজনের ঘাড়ে লেখা ট্যাটুর দিকে তাকালে মনে হয় দেশটা আসলেই ডেঞ্জারে আছে।
কি খবর ভাইয়া, ভাইরাল করবো? হ্যাঁ, লজ্জা শরম নাই, কয় ভাইরাল করবো।
গাজীপুরের সাংবাদিক তুহিন হত্যায় সরাসরি অংশ নেওয়া কেটু মিজান সহ গ্রেফতার ৬ জনকে শনিবার সংবাদ সম্মেলনে হাজির করে পুলিশ। তাদের কারো চোখে মুখে ছিল না দুশ্চিন্তা। জানা গেছে হানিট্র্যাপের ভয়ঙ্কর ফাঁদ, আর সেই ফাঁদে ধরা পড়া অপরাধীদের অপকর্ম ক্যামেরাবন্দি করাই কাল হয়ে দাঁড়ালো সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের জন্য। গাজীপুরে নির্মমভাবে খুন করা হয় এই সাংবাদিককে শুধুমাত্র একটি ভিডিও ক্লিপের জন্য। মূলত বাদশা নামে এক ভদ্রলোককে টার্গেট করে গোলাপী ওরফে পারুল আক্তারের নেতৃত্বে চক্রটি। এটিএম বুথ থেকে টাকা তোলার পর শুরু হয় কথাবার্তা, কিন্তু কিছুক্ষণে বাদশা বুঝে যান তিনি ফাঁদে পড়েছেন। উত্তপ্ত মুহূর্তেই গোলাপীকে ঘুষি মারতেই পেছন থেকে চাপাতি হাতে ঝাঁপিয়ে পড়ে ওত পেতে থাকা সহযোগীরা। এলোপাথারি কোপাতে থাকে বাদশাকে। এই ঘটনায় মোবাইল ক্যামেরায় ধারণ করছিলেন সাংবাদিক তুহিন। অপরাধীরা বিষয়টি টের পেয়ে তাকে ভিডিও মুছে ফেলতে চাপ দেয়। তর্কাতর্কির এক পর্যায়ে মুদি দোকানের ভেতরেই চাপাতির আঘাতে হত্যা করা হয় তাকে। শনিবার কেটু মিজান সহ ৭ জনকে সংবাদ সম্মেলনে হাজির করে পুলিশ। পুলিশ জানায়, হানিট্র্যাপের মূল নায়িকা গোলাপী, তার স্বামী আলামিন, স্বাধীন, শাহজালাল, ফয়সাল হাসান ও সাব্বিরকে গ্রেফতার করা হয়েছে। তাদের গ্রুপে আর এক সদস্য নীল জামা পরা সেই আরমান এখনও ধরাছোঁয়ার বাহিরে।
যেহেতু একেবারে ভিডিও ক্লিপে দেখা যাচ্ছে তাদের হাতে চা পাতি দেখা যাচ্ছে এবং চা পাতি উদ্ধার করে হয়েছে, তারা যদি নাও স্বীকার করে তাদের এভিডেন্সই তাদেরকে সত্যতা প্রমাণ করে দেয়।
এদিকে হত্যাকাণ্ডের প্রধান আসামি স্বাধীন হত্যার ঘটনায় জড়িত থাকার কথা স্বীকার করেছে। পুলিশের দাবি, ভিডিও ফুটেজ, চাপাতি, প্রত্যক্ষদর্শী জবানবন্দি সবই তাদের হাতে রয়েছে। পিএম রিপোর্ট পেলেই ১৫ দিনের মধ্যে চার্জশিট দেওয়া হবে।
They are simply criminal. We want to see them as a criminal.
অন্যদিকে তুহিন হত্যার বিচারের দাবিতে রাজপথে নেমেছে দেশের বিভিন্ন জেলার সাংবাদিকরা। তারা বলেন, সাগর রুনিসহ সব সাংবাদিক হত্যা ও নির্যাতনের বিচার নিশ্চিত করতে হবে, নইলে থামবে না এই চক্রের দৌরাত্ম্য। একটি ভিডিও ক্লিপ যেন মৃত্যুর কারণ না হয়, এ দাবি এখন সাংবাদিক সমাজের। গাজীপুরের এই হত্যাকাণ্ড শুধু একজন সাংবাদিক নয়, হুমকির মুখে ফেলেছে পেশাদার সাংবাদিকতারও নিরাপত্তাকেও।
লামিয়া তমা, দৈনিক নবদৃষ্টি নিউজ ডেস্ক। দৈনিক নবদৃষ্টি, জাগো বাংলাদেশ নতুন রূপে।